হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাকে একটা হেডফোন কানে করে আমি গান শুনছি, ওয়ান থাউজেন্ড এক্স এম সিক্স, মানে this is just wow. এটার মিউজিকটা জাস্ট আমি যখন শুনছি, আমার আ মানে থাকে না অনেক সময় দেখা গিয়েছে মুড গান গাইতে ইচ্ছা করছে না, তারপরেও বাট এইরকম একটা হেডফোন যদি একজন আর্টিস্টের কাছে থাকে তখন তার আসলে মুডটাই চেঞ্জ হয়ে যাবে। যারা এখন অবধি ইউজ করেননি তারা যদি একবার ইউজ করেন এটার প্রেমে পড়ে যাবেন। সো আমি অলরেডি আজকে প্রি বুকিং করেছি। প্রি বুকিং মাত্র চার হাজার নয়শো টাকাতে করতে পারছেন সনি স্মার্ট থেকে। আপনারা এই সনির হেডফোনের সাথে আরও অনেকগুলো গিফট পাচ্ছেন, সেটা কিন্তু সনি স্মার্টের শোরুমেই একমাত্র পাচ্ছেন, এটা অন্য কোথাও কিন্তু আর পাওয়া সম্ভব না। যখন আমার মিউজিক কানে বাজতেছে, মানে বাইরের পৃথিবীর থেকে একেবারে কিন্তু আমি আলাদা জগতে চলে যাচ্ছি, যেখানে কোনো নয়েজ নেই, একদম শুধু মিউজিক আছে কানের মধ্যে, আর কিচ্ছু নেই। মিউজিকের প্রত্যেকটা কর্ড আমি খুব ভালোভাবে শুনতে পাচ্ছি আমার কানের, এবং আ প্রত্যেকটা মানে যারা মিউজিশিয়ান তারা বুঝতে পারবে যে এটার মজাটা। তা আমি বলতে চাই আপনাদেরকে, যারা মিউজিক ভালোবাসেন, মিউজিকের সাথে আছেন, যারা হেডফোনে গান শুনতে পছন্দ করেন বাট অলওয়েজ আনহ্যাপি ফেস, ইস, কিন্তু আমার মনে হয় যে একটার ভিতরে অনেক কিছু, যদি আপনারা চান তাহলে অবশ্যই সনির ওয়ান থাউজেন্ড এক্স এম সিক্সটা ইউজ করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে this is the best one.